এখানে একটি সুইচ, একটি টু পিন সকেট রয়েছে। আর এখনকার বাসাবাড়িতে এই সমস্ত সকেটগুলো প্রায় ব্যবহার হচ্ছে। আর আপনি এই সকেটটি কানেকশন করতে জানেন না, যদি এরকমটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো গাইস, এখন আমি কানেকশনটি করব, কিন্তু কানেকশন করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আপনি যদি কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই কাজটি করতে চান তাহলে আপনাকে একটি কাজ করতে হবে, আর সেটি হলো ভিডিওটি কোনো প্রকার টান টান না করে সম্পূর্ণ দেখতে হবে। তো গাইস, কানেকশন করার আগে আমরা এই বোর্ডটি এভাবে সোজাভাবে ধরে নিব, তারপর এটি আমরা এভাবে উল্টো করে নিব। তো এটি হচ্ছে বোর্ডের উপরের সাইড আর এটি হচ্ছে নিচের সাইড। তো এখানে যদি লক্ষ্য করেন, এখানে ছোট যেটি আছে এটি হচ্ছে সুইচ আর বড় যেটি হচ্ছে সকেট। তো সুইচের মধ্যে যেরকম দুটি পয়েন্ট রয়েছে, সকেটের মধ্যেও এরকম দুটি পয়েন্ট রয়েছে। তো কানেকশন করতে গেলে এখানে দেখতে পাবেন অনেকগুলো চিহ্ন দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এল ওয়ান, এখানে এল, এখানে কমন, এখানে এন। তো এক এক জায়গায় এক এক রকম থাকে। আপনি যদি এগুলো লক্ষ্য করতে যান তাহলে আপনি বুঝতে পারবেন না, তাই আমি আপনাকে একদম সহজভাবে বুঝিয়ে দিব। তো এখানে যেহেতু দুটি করে পয়েন্ট রয়েছে, আপনি সুইচের নিচের পয়েন্ট এমনকি সকেটের নিচের পয়েন্ট সর্বপ্রথম আপনি এই দুটি পয়েন্ট নিয়ে নেবেন। তো এই দুই পয়েন্ট কী কাজ, আপনি একটি তার টুকরো নিয়ে নেবেন। এই তার টুকরো আপনি সুইচ থেকে সকেট, সুইচের নিচে টার্মিনাল, সকেটের নিচে টার্মিনাল একসাথে কমন করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। সর্বপ্রথম তারের এক প্রান্ত সুইচের নিচে টার্মিনালে কানেকশন করতে হবে। সুইচের নিচে টার্মিনালে আমি তার এক প্রান্ত কানেকশন দিয়ে দিছি। এখন আমি তার অন্য প্রান্ত সকেটের নিচে টার্মিনালে কানেকশন দিয়ে দিব। তো গাইস, আপনারা যদি লক্ষ্য করেন সুইচ এবং কি সকেটের নিচের টার্মিনালগুলো আমরা একটা অন্যের সাথে কানেকশন দিয়ে দিছি। তো এটা আমরা কমন করে নিয়েছি। তো এখন সুইচের উপর টার্মিনালটি খালি এবং কি সকেটের উপর টার্মিনালটিও খালি। তো এখন আমরা একটা জিনিস লক্ষ্য করব, সেটি হলো এই সকেটটি যদি আমরা কোনো একটি জায়গায় লাগাই, সেখানে যদি আগে থেকে লাইন টানা থাকে তখন আমরা ফেজ নিউট্রাল আগে শনাক্ত করব। যে লাইনের মধ্যে কারেন্ট থাকবে সেটি হলো ফেজ, আর যে লাইনের মধ্যে কারেন্ট থাকে না সেটি হলো নিউট্রাল। তো ফেজ নিউট্রাল আমরা শনাক্ত করার পর ফেজটি আমরা সুইচের উপর টার্মিনালে কানেকশন করব, আর নিউট্রাল যেটি আছে যেটির মধ্যে কারেন্ট থাকে না সেটি আমরা সকেটের উপর টার্মিনালে কানেকশন করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুটি লাইন, তো এখানে দুটি দুই কালার, কালার কোনো বিষয় না, আপনি যে জায়গায় কানেকশন করবেন সেখানে আপনি তারগুলোর মধ্যে টেস্টার ধরে দেখবেন, যেটির মধ্যে টেস্টারটি জ্বলবে সেটি হলো ফেজ লাইন, আর ফেজ লাইন আপনি সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে নেবেন। যেটির মধ্যে টেস্টার জ্বলবে না সেটি হবে নিউট্রাল, আর সেটি আপনি সকেটের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে নেবেন। তো আমি এখান থেকে দুইটি দুই জায়গায় কানেকশন করে দিচ্ছি। তো গাইস, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আমি একটি লাইন সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিছি, আর অন্য একটি সকেটের খালি পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিছি। তো এগুলো হচ্ছে উপরের সাইড, আর নিচের সাইডে আমি দুইটি পয়েন্ট একসাথে কমন করে নিয়েছি। তো ঠিক এভাবে আপনারা কানেকশনটি করে নেবেন। তো গাইস, এখন আমি আপনাদেরকে এটি টেস্ট করে দেখাবো। তো গাইস, এখন আমি এখানে লাইন দিয়ে দিছি, যখন সুইচটি অন করব দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে, আর যখন সুইচটি অফ করব তখন লাইটটি অফ থাকবে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি মিস করবেন না। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।